ইয়া রহমান এর অর্থ হল পরম দয়ালু এবং প্রত্যেক নামাজের পর 100 বার ইয়া রহমানু পাঠ করলে মনের ময়লা এবং কর্কশতা দূর হয়। ইয়া রব এর অর্থ হল লালন পালনকারী। যে ব্যক্তি সর্বদা ইয়া রব পাঠ করবে তার রিজিক নিয়ে কোনো চিন্তা ভাবনা করতে হবে না, তার রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নেবে এবং আল্লাহ তাআলাই সব কিছু ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আল মালিকু এর অর্থ হলো বাদশাহ। ফজরের পর নিয়মিত এই নামটি পাঠ করলে দারিদ্রতা দূর হয়। ইয়া কাইয়ুম এর অর্থ হলো সবার রক্ষাকর্তা এবং পরিচালক। যে ব্যক্তি অধিক পরিমাণে আল কাইয়ুম পাঠ করবে,
আল্লাহ তাআলা তার জন্য মানুষের অন্তরে সম্মান বাড়িয়ে দেবেন
এবং যত প্রকার দুশ্চিন্তা আছে সকল দুশ্চিন্তা আল্লাহ তাআলা দূর করে দেবেন। ইয়া মান্নানু অর্থ হলো অধিক দয়ালু, অধিক দাতা। এই নামটি বেশি বেশি পাঠ করলে আল্লাহ তাআলা সকল প্রকার প্রয়োজন চাওয়ার আগেই মিটিয়ে দেবে। আল মুমিন এর অর্থ হলো সত্য ঘোষণাকারী ও জামিনদার। এই নামটি 631 বার পাঠ করলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সমস্ত প্রকার ক্ষতি হতে নিরাপদ রাখবেন। ইয়া আলিমু এর অর্থ হলো সর্বজ্ঞ বা সব বিষয়ে যিনি জানেন ও মহাজ্ঞানী। যে ব্যক্তি এই নামটি বেশি বেশি পাঠ করবে আল্লাহ তাআলা তার জ্ঞান বৃদ্ধি করে দেবেন এবং জ্ঞানের দরজা খুলে দেবেন।